জঙ্গলের মাঝে এক শিয়াল, সবাই ডাকে তাকে ধূর্ত মামা। সেই দেখে মাঠে খরগোশেরা খেলছে।
আজ তো খরগোশের ঝোল হবে। আচ্ছা বলো তো, কোন জিনিস যত বড় হয় তত হালকা হয়?
উত্তর তো সহজ, ফাঁকা গর্ত।
ধূর্ত মামার মুখ হাঁ হয়ে গেল। খরগোশেরা টিকটিক করে হাসতে হাসতে পালালো। তারপর শিয়াল গেল নদীর ধারে।
হাঁস ভাই, উত্তর দাও, না হলে তুমি আমার খাবার। কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
ঘুম ভাঙলে তো কোনো শব্দ হয় না। আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
হাঁস ডানা ঝাপটে উড়ে গেল, শিয়াল দাঁড়িয়ে রইল হকচকিয়ে। শেষে শিয়াল গেল গ্রাম পাড়ায়।
বুড়িমা, ধাঁধা বলো, জিতলে দুধ ভাত চাই।
বলো তো দেখি, যার দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না?
আহ, এ তো কাঁটা।
ভুল ভুল, উত্তর হল চিরুনি।
শিয়ালের মুখ লাল হয়ে গেল, চারদিকে হাসির রোল। শিয়াল মুখ লুকিয়ে ফেলল।
আরে, এত ধূর্ত আমি, অথচ বারবার ধরা খাই। আজ আর চালাকি করে খাবার জুটল না। চালাকি নয়, সততা আর জ্ঞানভিত্তিক পরিশ্রম-ই আসল শক্তি।